বাংলাদেশের পুলিশের অফিসাররা ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নেবে। বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী প্রশিক্ষণ সহযোগিতা বিনিময় করবে। বাংলাদেশ সরকারের প্রধান ভারতের সাথে কি চুক্তি করেছে, কি সমঝোতা করেছে, এটা এখনো পর্যন্ত সবাই কিন্তু পরিষ্কার না। আমি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেখলাম তেরোটি চুক্তি হয়েছে, তেরোটি সমঝোতা হয়েছে, দশটি নতুন হয়েছে আর তিনটি পুরান চুক্তি নবায়ন হয়েছে। এর মধ্যে কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, বিশেষ করে রেল ট্রানজিট নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কিন্তু এর বাইরেও আরো স্পর্শকাতর বেশ কিছু বিষয় আছে যেগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না। এর মধ্যে একটি হলো বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী তারা কৌশলগত এবং অপারেশনাল খাতে তারা প্রশিক্ষণের জন্য তারা নিজেরা কি করবে, প্রশিক্ষণ সহযোগিতা বিনিময় করবে, শিক্ষা সহযোগিতা বিনিময় করবে। তো ভারত বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর কাছ থেকে কি শিখবে, কেন শিখবে? ভারতের বাংলাদেশের নিরাপত্তার জন্য সমস্যা কি এটা আমরা সবাই জানি, কারা সমস্যা এটা আমরা সবাই জানি। এখন প্রতিপক্ষের কাছ থেকে আমাদের কৌশল জানতে হবে যে কোন কৌশলে বাংলাদেশ সেনাবাহিনী অপারেশন চালাবে, স্ট্র্যাটেজিক কৌশল, কৌশলগত বিষয়গুলো কি হবে, এটা আমাদের প্রতিপক্ষের কাছ থেকে শিখতে হবে। আর একটা বিষয় হলো বাংলাদেশের পুলিশের অফিসাররা ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নেবে, তিনশো পঞ্চাশটি স্লটে প্রশিক্ষণ হবে। এই যে বিষয়গুলো, এটিকে এগুলো কেন? কারণ হলো বাংলাদেশের কেমন সরকার হবে, কারা ক্ষমতায় টিকে থাকবে, এটা ভারতের দ্বারা নির্ধারিত হয়। আর বাংলাদেশের সরকার টিকিয়ে রাখে সেনাবাহিনী আর পুলিশ। এজন্য জনগণের প্রয়োজন নাই, জনগণ কোন দিকে যাবে প্রয়োজন নাই, সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিবে, পুলিশকে প্রশিক্ষণ দিবে। ভারতের ভারতের চিন্তা, ভারতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য আর কিছু প্রয়োজন নাই। বা ভারত দীর্ঘদিন যাবৎ চাচ্ছিল একটা করিডোর। বাংলা আমরা কানেক্টিভিটির বিষয় বিরুদ্ধে নই, আমরা ভারতের বিরুদ্ধেও নই। ভারত আমাদের প্রতিবেশী, আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই। সেই সুসম্পর্কটা হবে সমমর্যাদার ভিত্তিতে। একটা স্বাধীন সার্বভৌম ভৌম রাষ্ট্র আর একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সাথে যেমন সম্পর্ক থাকে, সমমর্যাদার সম্পর্ক, আমাদের সেই সমমর্যাদার সম্পর্ক থাকবে, আমরা তা আপত্তি নেই আমাদের। কিন্তু তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে আসলে করিডোর। আজকে আমাদের দেশের মন্ত্রীরা এক একজন এক এক রকম কথা বলে। আমাদের তথ্যমন্ত্রী একটা ব্যাখ্যা দিলেন, এই চুক্তিকে সামনে রেখে বলেছেন অনেক ধরনের ফজিলত উনি বয়ান করলেন। কি বললেন? যে এই রেলের মাধ্যমে আমরা কি বাংলাদেশ থেকে নেপাল যাব, ভুটান যাব, এই সমস্ত কথা বললেন। মিথ্যা কথা। চুক্তিতে কোথাও নেপাল ভুটানের কথা নেই। আছে হলো আছে হলো ভারত থেকে ট্রেন। এখন যে দর্শনা এবং সেই চিলাই বন্দর থেকে ট্রেন যেটা যাচ্ছে, এটা যাবে হলো ভারতের বাংলাদেশের উপর দিয়ে যাবে, বাংলাদেশের উপর দিয়ে যাবে। সেটা ওখানে ভারত ভুটানের ভুটানের নিকটবর্তী একটা স্টেশন আছে ভারতে, দলিগাঁও নাকি দালাগাঁও একটা স্টেশন, সেই পর্যন্ত যাবে। তো সেখানে ভুটানের কথা তো নয়, ভুটান যাবে না, নেপালও যাবে না, যাবে ভারত থেকে এসে আবার বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যাবে। এটা তো করিডোর। আমরা এটার বিরোধিতা করছি করছি কারণ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে তার ভিতর দিয়ে করিডোর দিতে পারে না। ভারতকে এই করিডোর দিচ্ছে, আবার বিভিন্ন অসম চুক্তি করছে। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশদের ব্রেন ওয়াশ করার জন্য নানাবিধ চুক্তি করেছে। কেন করছে এগুলো? কারণ শেখ হাসিনা আজকে অসহায়, তার এসব চুক্তি ছাড়া ক্ষমতায় টিকে থাকার কোনো সুযোগ নাই। কারণ ভারত তাকে ক্ষমতায় এনেছে। আপনি ক্ষমতায় থাকার জন্য ভারতকে যদি সন্তুষ্ট করতে হয় তাহলে আপনি ক্ষমতা ছেড়ে দিন। হ্যাঁ, আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে চলে দিন, চলে যান। আপনাকে দেশের মানুষ চায় না। দেশের মানুষ আপনাকে ক্ষমতায় বসায় নাই। যে নির্বাচন দামি নির্বাচন হয়েছে, দেশের নব্বই ভাগ মানুষ সেই নির্বাচন বর্জন করেছে। যে জন্য দেশের জন্য আপনার কোনো দায় নাই, জনগণের মতামতের প্রতি প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই। অতএব আমরা চাই আপনি চলে যান, যারা ভারতের সাথে বার্গেনিং করে দেশের স্বার্থ সুরক্ষা করতে পারে এমন একটি সরকার আমাদেরকে ক্ষমতায় আনতে হবে। আজকে কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে আমাদের ছেলেরা, সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছেলেরা কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে। এই কোটা কেন? ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বিরুদ্ধে কোটা বাতিল কিন্তু ছাত্ররা চায় নাই। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল। ছাত্ররা দাবি করেছিল যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থেকে দশ পার্সেন্ট আনা হোক, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা হবে আর চুয়াল্লিশ পার্সেন্ট হবে হলো মেধার ভিত্তিতে চাকরি। এই কোটাধারীরাই আজকে দুর্নীতি করছে, তারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তারা অবৈধ কর্মকাণ্ড করছে। এই সমস্ত চালাকি জনগণ বুঝে। ছাত্র সমাজের এই আন্দোলনের প্রতি আমরা পূর্ণাঙ্গ সমর্থন জানাই।
কোটা পুরো আমরা বাতিল নয়, আমরাও পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কোটা সেটাও দেওয়া হোক। মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু নাতিপুতিরাও তারা অবৈধভাবে সুযোগ সুবিধা ভোগ করবে, এটা তো এই রাষ্ট্রে চলতে পারে না। আমরা এই বৈষম্যের অবসান চাই, আর দুর্নীতিবাজদের উপযুক্ত শাস্তি লাগবে। কিন্তু আইওয়াস হলে হবে না। প্রধানমন্ত্রী এবং সরকারের নীতি নির্ধারকদের প্রশ্রয় ছাড়া বড় বড় দুর্নীতি হতে পারে না। এই বড় বড় ব্যাংক থেকে যারা বড় বড় লোন নিয়েছে, দেখলাম ছয় হাজার কোটি টাকার বেশি জনতা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের লোন মওকুফ করা হয়েছে। কেন লোনের সুদ মওকুফ করা হয়েছে? তারা কারা কারা এই মওকুফ করলো? কাদের কাদের টাকা তারা মওকুফ করলো? কেন করলো? বাংলাদেশ ব্যাংকের অনুমোদনে তা করা হয়েছে। এবারে বাংলাদেশের আর্থিক খাতটাকে তারা ধ্বংস করে ফেলছে। এখন ভারতের সাথে বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা চুক্তি হয়েছে, তাই না? অতএব আমরা পরিষ্কার বলতে চাই, আমরা দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে এ সমস্ত যে দেশ বিরোধী এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আমরা যেমন অতীতে কথা বলেছি, সামনে সংগ্রাম আন্দোলন আমরা গড়ে তুলব, আমরা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। এই আগামী মাস থেকে তারা পরীক্ষামূলক ট্রেন চালু করার উদ্যোগ গ্রহণ করছে। এটা কিন্তু পরীক্ষামূলক থাকবে না, এটা পরীক্ষামূলক থাকবে না। আমি দেশের জনগণকে বলতে চাই, আপনারা যদি দেশকে ভালোবাসেন, যে যে দলেরই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টি জামাত যাই হোক, আপনাদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ভারতের এই করিডোর হিসেবে বাংলাদেশকে যদি একবার ব্যবহার করতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ এখন যেমন বাংলাদেশের সরকার গঠনের ক্ষমতা হারিয়েছে, তখন বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারাবে। এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বার্থ কোনোদিন উদ্ধার করা যাবে না। কারণ শেখ হাসিনা ভারতকে কি দিয়েছে এটা নিয়ে গর্ব করেন, কিন্তু ভারত থেকে কি নিয়ে এসেছেন এ কথা তিনি বলতে পারেন না। এই সরকারের সবগুলো মন্ত্রী ভারতের চামচা, ভারতের স্বার্থ দেখে। অতএব ভারতের স্বার্থ যারা দেখে তারা স্বাধীন দেশের মন্ত্রিত্বের মন্ত্রিত্ব চালানোর মতো উপযুক্ত তাদের নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।